আল্লাহ তাআলা বললেন, নবীজি স্মরণ করুন আপনি সেদিনের কথা, যেদিন আমার খলিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছিলাম, আর আমার খলিল প্রত্যেকটা পরীক্ষায় সফলতার সাথে পাশ করেছে, আর আমি তাকে খুশি স্বরূপ জানিয়ে দিলাম, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি ইব্রাহিমকে এই দুনিয়ার উম্মতের জন্য ইমাম বানিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাকতে বলেন, পয়গম্বর স্মরণ করুন ওই দিনের কথা, যেদিন ইব্রাহিমকে আমি অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম, আগুনের পরীক্ষা নিয়েছিলাম, ইব্রাহিম আগুনের পরীক্ষায় পাশ করলো। ইব্রাহিমকে সন্তান স্ত্রী মরুভূমিতে রেখে আসতে বললাম, এই পরীক্ষায় পাশ করলো। ইব্রাহিমকে আগুনের পরীক্ষা দিলাম, এই পরীক্ষায় পাশ করলো। ইব্রাহিমকে যতগুলো পরীক্ষা আমি দিলাম, সবগুলো পরীক্ষা ইব্রাহিম সফলতার সাথে পাশ করেছে। আর আমি তাকে জানিয়ে দিয়েছি, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, ও ইব্রাহিম, তোমাকে আমি গোটা জাতির জন্য ইমাম বানিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ।